Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। অনেক দিন পর তোমাদের জন্য একটি vlog video নিয়ে চলে এলাম। তো আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। আর এই দেখো ঈশানকে পিঠে নিয়ে ঈশানের জেম্মা উঠান ঝাড় দিচ্ছে, আর ঈশানকে রেখে আমি এখন ঘর ঝাড় দিতে যাচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপর ঈশানকে নিয়ে এসে ওর ফর্মুলা মিল্কটা রেডি করে রাখলাম, বাট ওটা গরম, ও খেতে পারবে না, তাই ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন ওকে বসিয়ে রেখে আমি বিছানাটা তুলে নিচ্ছি দুধটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ঈশান দেখো কীরকম দুষ্টুমি করছে, কান্নাকাটি করছে, থাকতে চাইছে না, কারণ ওর ভীষণ খিদে পেয়েছে। বাট দুধ তো ঠান্ডা হয়নি, তাই খাওয়াতেও পারছি না। কি করব, বসিয়ে রেখে বিছানাটাই আগে উঠিয়ে নিচ্ছি। বিছানা গোছানো শেষ হয়ে গেল। এদিকে ঈশানের ফর্মুলা মিল্কটাও রেডি হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। এখন ওকে খাওয়াবো। আমি খাওয়ানো শুরু করলে তারপর ও নিজে এরকম একাই ধরে ধরে খেতে থাকে। তারপর এই দেখো ঈশানকে মুখ ধুয়ে দিয়েছি। মুখ ধুয়ে দিয়ে এখন ওকে নিয়ে এসেছি, আর ওকে মুখে ক্রিম দিয়ে দেবো আর বডিতে অয়েল ম্যাসাজ করে দেব। সকালবেলা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাই আমি সকালবেলা ওকে সর্ষের তেলটাই দিয়ে দেই। তো এই দেখো আমি ওকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখন। দেখো ফ্রেন্ডস কেমন দুষ্টুমি করে, দেখো একটুও চুপচাপ থাকে না, মানে এক সেকেন্ড সময়ও চুপচাপ থাকে না। ওকে অয়েল ম্যাসাজ করে দিচ্ছি আর মনে হচ্ছে ওর যেন কত তাড়া, কত কাজ পড়ে আছে। দেখো দেখো কোথায় চলে যাচ্ছে আবার।
আবার এই অয়েল ম্যাসাজ করার সময় ওকে যখনই বলবো পাপা উপর হয়ে শুয়ে পড়ো তো, তখনই উপর হয়ে শুয়ে পড়বে, কিন্তু শুয়ে বেশিক্ষণ থাকবে না, তাই আমাকেও তাড়াতাড়ি অয়েল ম্যাসাজ করে দিতে হয় ওর পিঠে। এখনও খেলার জন্য রেডি, বাইরে গিয়ে খেলবে এখন। আর আমি সকালে উঠে মাথাটাও চিরুনি করিনি, তো এখন ওকে ছেড়ে দিয়ে বেনিটা খুলে মাথা চিরুনি করে নিচ্ছি। আমি মাথা চিরুনি করতে করতে মনা ঈশানকে নিয়ে চলে এসেছে ঘরে। আর ঈশান দেখো এসে কি করছে, ও চিরুনিটা নিয়ে ও চিরুনি করবে, নেচে নেচে মাথা চিরুনি করছে। এই দেখো কি সুন্দর চিরুনি করছে। তারপর 9:30টার দিকে আবার রান্না শেষ করে ঈশানকে খাওয়াচ্ছি, ডাল আর শাক দিয়ে খাওয়াচ্ছি এখন ওকে আমি। এই দেখো কিভাবে খাচ্ছে, খাওয়ার সময় দুষ্টুমি, ওর পেছনে পেছনে আমাকে ঘুরতে হয়। ও একবার মুখে নেবে আবার দৌড়ে চলে যাবে, পেছনে পেছনে কি আমি ঘুরতে থাকবো, আবার কখন মুখে নেবে এই অপেক্ষায়। তারপর ঈশানকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে আমিও স্নান করে এলাম। এখন আমি ফ্রেশ হয়ে তারপর যাব ঈশানের জন্য খাবার বানাতে, কারণ ওর ঘুম থেকে উঠেই প্রচুর খিদে পেয়ে যাবে আর খুব কান্নাকাটি করবে, তখন থাকতেও চায় না কারো কাছে। তাই আমি তাড়াতাড়ি করে সিঁদুরটা দিয়ে তারপর ওর জন্য খাবার বানাবো। এই তো আমি চলে এসেছি ঈশানের জন্য খাবার বানাতে। এখন ওর জন্য সুজি বানিয়ে রাখবো, ঘুম থেকে উঠলে সুজিটাই খাওয়াবো ওকে। ওর খাবারে কখনোই আমি চিনি ব্যবহার করি না, তালমিষ্টি দেই, আর এই দুলালের তালমিষ্টিটাই ওকে খাওয়াই আমি। তারপর এই তো সুজিটাও হয়ে গেছে, নামাবো এখন। এই তো সুজিটাকে ঢেলে রেখে দেবো এখন, ঢেকে ভালো করে ঢেকে রেখে দেবো। ওরও ওঠার টাইম হয়ে গেছে, উঠলেই খাইয়ে দিব। এই তো একটু পরে ঈশান উঠে পড়েছে, আর ওঠার পরেই ওকে খাইয়ে দিচ্ছি। ও কি আর সহজে খেতে চায়, কত কথা বলে বলে তারপর খাওয়াতে হয়। তারপর ঈশানকে খাইয়ে আমিও খেয়ে নিচ্ছি। আমার আজকে লাঞ্চ আছে মসুর ডাল আর কুয়াশ শাক। দেখো দেখো ঈশানের কাণ্ড দেখো, ওর যে ঘর থেকে ব্যাগ নিয়ে আমাদের ঘরে চলে আসছে, একবার নিয়ে গেছে আবার দেখো নিয়ে চলে আসছে। দেখো দেখো আবার ব্যাগ খুলে দেখছে ব্যাগের ভেতর কি আছে।
তারপর প্রায় বিকেল হয়ে গেছে, উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর এই দেখো কে চলে এসেছে আমাদের বাড়িতে, ননদ, ননদের জামাই, ভাগনা ভাগ্নি, ওরা চলে এসেছে। আর ওরা আসবে জন্যই সব কাজ তাড়াহুড়ো করে সেরে রেখেছি। ওরা অনেকটা পথ জার্নি করে এসেছে, সেই জন্য ভীষণ টায়ার্ড। আর আমার ননদ তো গাড়িতে উঠতেই পারে না, ওর গাড়িতে উঠলেই বমি হয়, আর বমি করতে করতে এসেছে, সেই জন্য ওর একদম খুবই খারাপ অবস্থা। আর এই দেখো জামাইয়ের কাণ্ড দেখো, এসেই একদম খেতে বসে পড়েছে, আস্তে আস্তে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আরেকজনের কাণ্ড দেখো, খেতে দিচ্ছে আবার নিজেও খাচ্ছে। আর শাশুড়ি মা দেখতে চলে এসেছে জামাইকে ঠিক মতো খেতে দেওয়া হচ্ছে কিনা। তারপর সন্ধ্যার সময় আমরা সবাই একসাথে বসে আড্ডা মারছিলাম। এই দেখো ক্যামেরা ধরেছি জন্য আলপনা কেমন করছে। আর এই যে এদিকে গণেশ, পেছনে আছে ভাগ্নে অভি, ঈশানও বসে আড্ডা মারছে। এই যে দিদি, তারপর এই তো মাম্পি, সবাই একসাথে বসে আমরা আড্ডা মারছিলাম। তারপর ঈশানকে খাইয়ে দিচ্ছি 8টার দিকে। আর আজকে দেখো ও শুয়ে খাচ্ছে না, পায়ের উপর উঠে বসে তারপর খাচ্ছে। ঈশানকে খাইয়ে তারপর আমিও খেতে বসে গেছি। আর বিকেলবেলা সেজেছিলাম শর্ট ভিডিওর জন্য, ওভাবেই খেতে বসে গেছি। তারপর এই দেখো ঈশানও ঘুমিয়ে পড়েছে। আর আমার ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা।